লাউ শাক ধুয়ে কেটে নিচ্ছি, নিয়ে যে লবণ দিয়ে এখন একটু ভাপাতে দিব। ভালো করে আগে মশলাটা কষায় নিচ্ছি, কারণ কলিজার ব্যাপার তো এগুলা হচ্ছে, না হলে গন্ধ করে, এবং এটাকে কষাতেও হবে, কলিজা দেওয়ার পরেও কষাতে হবে অনেকক্ষণ। আমি একটু আলু দিয়ে নিচ্ছি, আলু দিয়ে নিলে ভালো লাগে খেতে।
এটা কি কালারের লিপস্টিক? কেন? এটা লিপ বাম। লিপ বাম কি কালারের? পিঙ্ক। পিঙ্ক। এটা পার্পেল না? পার্পেল।
ফাইভে দিছো? কেবল কি ওয়ানে না উঠছে?
আমি আমার মেকআপ
কি মেকআপ দিয়ে কাটতেছি? হ্যাঁ, এদিক দিয়েই তো, এদিক দিয়ে।
না না, উল্টো দিকে।
উল্টা দিকে নাকি? না, এটা কেটে যাচ্ছে।
ওই যে ছুরি ছুরি।
হ্যাঁ, এই যে ফুচকা, চটপটি, তারপর হচ্ছে যে আলু, শসা, পেঁয়াজ সব কাটা। এদিকে মালটা, পেঁয়াজ, শুকনা মরিচ ভাজা দিয়ে ইলিশ মাছ ভাজা, এটার মজাই আলাদা।
এই যে ইয়ে আছে, খাবা? নিয়ে আয়, দিচ্ছে। কাঁচা প্লেট নিয়ে আসে।
এগুলো বাপ, এটা হচ্ছে ভাইয়ের জন্য সাজাচ্ছে।
ভাইয়ের জন্য সাহায্য দিচ্ছে, বাবার জন্য সাহায্য দিচ্ছ।
হ্যাঁ, ভাইয়ের জন্য খাবার দাবার সাজায় দিচ্ছে।
এই আমি ওনাদের জন্য একটু দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। আমরা রেডি হয়ে গেছি সবাই, বাইরে যাব একটু। আজকে রত্না ফুপুর বাসায় যাব। দাওয়াত ঠিক না, আবার দাওয়াতও। ওই যে কিছুদিন আগে আসলো অনাইজার বার্থডে খাবার পেন্ডিং ছিল, সেজন্য সবাই আসছিল, বার্থডেতে তো আসতে পারেনি। তো ওই দিন এসে বলে গেছে, যেহেতু আমরা অনেকদিন যাই না, সেজন্য বলে গেছে যে যাতে একটু একটু গল্প গুজব করা, কিছুক্ষণ থাকা।
যাই।
তো বাচ্চাদের নিয়ে এই জন্যই যাচ্ছি। তো এই সব রেডি টেডি হয়ে গেছি। এখন হচ্ছে আপনাদের আমাদের আজকের ব্লগটা ভালো লাগবে।
আজকে বের হবো।
তো চলুন সবাইকে সাথে নিয়ে ঘুরে আসি ফুপুর বাসা থেকে। সকাল সকাল উঠে দেখি আব্বু মানে বাজার থেকে এত সুন্দর ফ্রেশ শাক নিয়ে আসছে। শাকটা একদম তাজা। সাধারণত ঢাকাতে তো কি হয়, পানি মারা শাক, বেশিরভাগ বাসি শাকই থাকে, কিন্তু এটা একদম ফ্রেশ শাকটা। আমি লাউ শাক খেতে চাইছিলাম কালকে, তো এই জন্য মনে হয় নিয়ে আসছে। লাউ শাক আমার ভীষণ পছন্দ। তো এটা আলু দিয়ে আজকে চচ্চড়ি টাইপের করব। নিয়ে আসছে। আচ্ছা, আগে এটা কি দুধগুলা বের করলাম, দুধগুলো এখন জাল দিতে হবে। সকালে মেয়ে বেশিরভাগটা আমি ব্রেড দিয়ে দুধ দিয়ে খাই, ছোটোটা পছন্দ করে। এখন দুধটা জাল দিয়ে ফেলি। লাউ শাক ধুয়ে কেটে নিচ্ছি, নিয়ে যে লবণ দিয়ে এখন একটু ভাপাতে দিব। ভাপায় নিয়ে তারপর এটাকে আজকে রান্না করব একটু। আজকে ভাজি না, আজকে রান্না করে খাবো। এখন এটা চুলার উপরে বসায় দিই। আম্মু কি খাচ্ছ? আম্মু কি খাচ্ছ মা?
আমি এটা খাবো,
তার আমি এর মধ্যে দুধ দিয়ে দিই, এমনি খেতে পারবো না।
এটা খাবো।
আচ্ছা খাও খাও পাতা। এই যে পায়েলের নাস্তা, চা আরিয়া। কোনটা পায়েল কি বানায়?
এই যে এটা,
ও ওই যে কুসুম ফুপু বানায় যে ওইরকম, মানে হ্যান্ডিক্রাফট জিনিস আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই জিনিস
হ্যাঁ, এটা ওই যে অনাইজা নিয়ে আসছে উমাইজার জন্য, অনাইজার এক ফ্রেন্ড বানায় দিচ্ছে। না নাস্তা জানো আগে ধরো।
বানাই দিছ।
হ্যাঁ হ্যাঁ বানাই দিচ্ছে, একটা বানাই দিছে আগে ওমাইজাকে দিছে, আর একটা বানাই দিবে ওকে দিবে। না খাইনি, এখন খাওয়াবো। ওই যে দুই বোন আসলে অনাইজা আসবে তো এখন নাচের ক্লাস থেকে। আব্বু দেখি সকালে পাউরুটির একটা প্যাকেট নিয়ে এসে রাখছে। আমি তাহলে থাক, আজকে আর অন্য কোনো নাস্তা বানানোর দরকার নেই। আব্বুকেও চা দিয়ে দিচ্ছি। কলিজা রান্না করবো যেহেতু, এখন দেখি যে রসুন বাটা নাই, তো এখন একটু রসুন পেস্ট করে নিব। খেয়ালই করি নাই যে রসুন বাটাটা শেষ হয়ে গেছে। তো এখন এটাকে অনাইজা চলে আসছে নাচের ক্লাস থেকে। কেন মা আজকে এরকম তাড়াতাড়ি ছাড়লো কেন?
কারণ পুরা ক্লাস আজকে পুরা পানি ভেসে গেছে।
পানি দিয়ে ভেসে গেছে কিভাবে?
কারোর বোতল থেকে মনে হয়, অথবা কেউ কোনো ছোট বাচ্চা, মানে অনেক ছোট বাচ্চা আসছে মনে হয়, পেশাব ভাসতেছে পানি।
বোতল থেকে? ও নাকি হিসুই করে দিছে কেউ।
হিসু এত হয় নাকি?
আচ্ছা দেখি ওটা দেখি, এটাতে তুমি গিট ফেলে দিছো। না ওটা ধরো না তুমি, আমি ঠিক করতেছি, আমি খুলতেছি, তুমি ধরো না, তুমি ওটাতে গিট ফেলে দিছো।
আমি কি ফেলছি
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও।
নাকি তৎকার ফেলছি?
এখানে লাউ শাকটা হয়ে গেছে, এই যে লাউ শাকটা আজকে রান্নাই করছি। আর এখানে এই যে আজকে কলিজা রান্না করবো। আব্বু কলিজা নিয়ে আসছে বাজার থেকে সকালবেলা, কলিজা আলু দিয়ে রান্না করব এখন, ভুনা করবো আর কি। তার মনে হয়েছে যে কলিজা খাওয়া দরকার সবার মাঝে মাঝে, তাই সে আজকে নিয়ে আসছে। এই যে কলিজার জন্য মশলাটা এই যে হয়ে গেছে কষানো, একদম এই যে তেল উঠে গেছে যেহেতু, এখন আমি কলিজাগুলো দিয়ে দিব। ভালো করে আগে মশলাটা কষায় নিছি, কারণ কলিজার ব্যাপার তো এগুলা হচ্ছে, না হলে গন্ধ করে, এবং এটাকে কষাতেও হবে, কলিজা দেওয়ার পরেও কষাতে হবে অনেকক্ষণ। আমি একটু আলু দিয়ে নিচ্ছি, আলু দিয়ে নিলে ভালো লাগে খেতে। এবার এটাকে একটু ভালো করে নেড়ে নেই, নেড়ে এটা নেড়ে তারপরে এটাকে এখন কষাতে দিয়ে দিব। হুম, এটা এবার একটু কষবে, পানি দিব না কারণ পানি এর থেকে বের হবে, আগে সেই পানিটুকুই বের হোক, তারপরে পানি লাগলে দেওয়া যাবে। এখন এটাকে ঢেকে দিব। কলিজাতে আমি এক্সট্রা কোনো পানি দেই নাই, তাতেই এই পরিমাণ পানি বের হয়েছে। এটাই বললাম যে আগে পানি দিব না। গরুর মাংস, খাসির মাংস, এই যে কলিজা বা মুরগি যেটাই হোক মাংস জাতীয় জিনিস, আগে আমি কখনোই পানি দেই না। আগে কষানোর সময় যে পানিটা থাকে মাংসের গায়ে সেটা দিয়ে আমি কষাই, এক্সট্রা পানি না লাগলে আমি দেই না। ওই পানিটা দিয়ে কষানোতেই হয়ে যায়, ওইটাই ভালো হয় স্বাদটা।
এটা আরও অনেকক্ষণ কষাতে হবে, তারপরে গিয়ে গা কলিজার আসল স্বাদ পাওয়া যাবে। কলিজাটা হয়ে গেছে একদম সুন্দরভাবে, একদম পুরো ভুনা ভুনা করে করছি। খাওয়া দাওয়া শেষ, সব গোছানো শেষ দুপুরের। এখানে কি কলিজা, শাক, আর এই যে এখানে পায়েল রেডি হচ্ছে, বাইরে যাবে, কাজ আছে বলে।
তোমার তো ফুপির বাসায় যাবে নাকি? নাকি কটার দিকে যাবা?
হ্যাঁ হুম, আমরা আব্বু নামাজ পড়ে আসার পরে রিক্সায় উঠায় দেবে, সাড়ে পাঁচটা টাচটার দিকে বেরোবো। পরে তুমি যাও, তোমার কাজ শেষ হলে তুমি আমাদেরকে নিয়ে এসো, আদারওয়াইজ সমস্যা নেই, চলে আসবো।
ঠিক আছে। আরো করবো।
একটু ঠিক করো, হ্যাঁ এবার ঠিক আছে। গাড়ি চাবি নিছো? Money bag? আল্লাহ হাফেজ। ঠিক আছে না?
হ্যাঁ।
দাঁড়াও, না এটা মনে লাগেনি, এটা চুল বেশি হয়েছে পাশে। ভালো হয়েছে তাই না?
হুম।
হ্যাঁ রেডি?
হ্যাঁ, আমি প্রত্যেকবার আমি প্রত্যেকবার রত্নার কাছে গেলে এটাই বলি।
এদিকে আসো মা, এদিকে আসো, এদিকে। রত্নার বাসায় কি একই ড্রেস পরা হচ্ছে বারবার?
হ্যাঁ, অনেক গরম।
গরমের জন্য অনাইজা সবসময় একই ড্রেস পরে। আম্মু তুমি রেডি?
ওইটা নিয়ে রাগ হবে, কারণ তুমি আমাকে বেশি বেশি।
না না, ওকে তো দিয়ে দিলাম খুলে পরে তোমার মাথা থেকে, কারণ উমাইজা চুল ছোট তো, বুঝতে হবে না। ওকে মা, হ্যাঁ আমি রেডি হয়ে এবার
এটা কি কালারের লিপস্টিক? কেন? এটা লিপ বাম। লিপ বাম কি কালারের? পিঙ্ক। পিঙ্ক। এটা পার্পেল না? পার্পেল। এদিকে আসো, একটু চলে আসো।
ঘুরে বসলাম। আমরা রওনা দিয়ে দিচ্ছি না? হুম, ভাঙা রাস্তা, সেই যে ভাঙা রাস্তা, এই রাস্তা ঠিকও হবে না, বৃষ্টির মধ্যে আরো খারাপ অবস্থা থাকে। লিফট আসতেছে না? ও কেবল নামতেছে, নয়তলা থেকে লিফট কেবল নামতেছে।
হ্যাঁ। ও
এই যেখানে একটু লিফটে দেরি হয় তাই না মা?
হুম, কিন্তু দুইটা লিপস্টিক, একটা চলে আরেকটা।
হ্যাঁ আচ্ছা, দুইটা লিফট, ওইটা কেন বন্ধ থাকে?
আমি লিফট বল আমি লিপস্টিক বলছিলাম ভুল করে।
লিপস্টিকে কি বললাম না, আমি লিফটের কথা বলতেছিলাম।
আমি লিপস্টিক বলছিলাম লিফটকে ভুল করে।
কি ভুলে ভুলে লিফট ওইটা সব সময় বন্ধ থাকে আমি দেখছি।
হুম।
ফাইভে দিছো?
কেবল কি ওয়ানে না উঠছে।
আমি আমার মেকআপ
কি মেকআপ? তুই তো মেকআপ করিসনি মা।
করছি।
চলো চলে আসছি মা, যাও তুমি উমাইজাকে যাও, যাও উমাইজা যাও।
আমি আগে
বেল দাও, দেখো তো খোলা কিনা, নাহলে বেল দাও। খোলাই আছে, যাও ঢুকো আম্মু, ঢুকো যাও। রত্নাবু বলে বাসায় নাই, দেখো রিটাবু আছে কিনা দেখো। আমরা আসবো আর বারান্দায় আসবো না তা তো হয় না। রত্নাপুরী বারান্দাটা আমাদের অনেক পছন্দ, তাই না আম্মু? কিন্তু যখনই আসতেছি আমাদের বৃষ্টির দিনই থাকতেছে, খেয়াল করে দেখছো অনাইজা? সবসময় আমাদের বৃষ্টি থাকতেছে, মেঘলা ওয়েদার। ফুপুর এখানে এসে বারান্দায় দাঁড়াতে খুব মজা লাগে।
কারণ উপর তালা না।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়েই তো, এদিক দিয়ে
না না, উল্টো দিকে।
উল্টা দিকে নাকি? না, এটা কেটে যাচ্ছে কি জানি।
ওই যে ছুরি, ছুরিটা।
না, এই যে এই যে ফুপু এদিকে।
তাই? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চোখে দেখতেছি না।
হুম, তুমি তো চশমা ছাড়া একদমই দেখতে পাও না।
না, এমনি দেখতেছি, কমলা টমলা দেখতেছি, কিন্তু যে ওই ওইরকম আর কি ইয়ে।
হুম, তোমার উমাইসার সাথে কথা হয়েছে?
হ্যাঁ।
ওকে। আল্লাহ,
বলতেছো না তো কিছু।
এগুলা কি এগুলা কি সামিয়া নিয়ে আসছিল?
হ্যাঁ, ওই যে জামাই আছে।
এখানে কেটে দিছি, নাও আসো। আরে যে দই, তুমি কি খাবা? দই দই। তোমার তো ঠান্ডা লাগছে মা, সেজন্য তুমি একটু কম করে খাও।
হুম, ওইটা ওইটা দাও।
এটা তোমার, নাও।
না,
অনাইজা আসো। দই নিবা না? কি নিছো? মালটা? মালটা নিছো?
এখানেই থাক।
হুম, দই।
কি দই
তুমি খাচ্ছ দই? ওই যে একবার রতা বুঝানো তোমাকে কিসে খাইতে দিছিল হাঁড়িতে করে, তুমি বলছিলে বাটি কই?
হাইতে করে মানে কি
এই ভাঁড়েই বলছিল নে খা দই খা, বলে বাটি কোথায়? বাটি ছাড়াও দই খায় না।
বাটি ছাড়া আমি দই খাই না।
হ্যাঁ, তো আরও ছোট ছিল তখন, এক বছর না দেড়, তখনই এক দেড় বছর ছিল তখন বয়স
ও চেহারাটা আমার কাছে উসমিনের মতো লাগে, ছোট করে উসমিনের চেহারা এরকম ছিল।
ছিল।
উঠে ফেলবো।
কমলাভোগ মিষ্টি,
ওই ওদের নামাজ পড়তে
ফুচকা, যে ফুচকা খাইতে চাবে সে ফুচকা, আর যে চটপটি সে চটপটি। ফুচকা, চটপটি, তারপর হচ্ছে যে আলু, শসা, পেঁয়াজ সব কাটা, এদিকে মালটা, ডিম, হ্যাঁ তেঁতুলের টক।
ভয়েস ওভার দিয়ে দাও, তাহলে ওইটা খেয়াল করবো।
ফুপু তেঁতুলের টকে একটু চিনি দিছো?
হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ চিনি দিও। ফুচকা আম্মু ওরা তো এমনি এমনি খায় ফুপু, ওরা এমনি এমনি খায়,
মজা মা, হুম মজা সোনামণি, খাও খাও, আমি আরো বাইজে দেবো না, খাও।
ওরা ওদের ওইটা এমনি ভাল লাগে খাইতে।
পেয়ারা কেটে দিব?
কি আব্বা
আমি চটপটি আর দুটাই খাবো।
ওকে, তুমি ইয়া ইয়া খাবা?
চটপটি ফুচকা আছে। হ্যাঁ কি মা, কি বলতেছো বলো?
আমি দুইটাই খাবো।
আচ্ছা ঠিক আছে, হয়েছে আন্টিদের হয়েছে
না ভাবিরা আসেন। তুমি ইয়া খাও, হয়ে যাবে।
কি? আমি তো ওই যে ওই যে বানাই দিচ্ছি, এটা কি তানজিমদেরকে বানাই দিচ্ছ?
হ্যাঁ,
চটপটি বানানো হচ্ছে, ওরা কি চটপটি খাবে? আমার না চটপটির থেকে ফুচকা বেশি মজা লাগে।
কিন্তু এটা তো অত টাইম ইয়া করি না।
দরকার নাই, যেটা করছো সেটাই খাবো। দেখো খুব সুন্দর করে বানাচ্ছে মাম। আর এদের কাজ নাই, এরা শুধু খালি খালি ফুচকা খাচ্ছে। দাও বানাও। ডিমটাকে ওর উপরে দিয়ে দিবা একবারে,
না না, এটা কেটে দেবো,
কেটে দিবা? দাও।
একটু শসা দেবো। ওরা তো নিজেরাই বানাই খেতে পারে।
হ্যাঁ
বলে
ও ফোনেরই অবস্থা, নানার ফোনের অবস্থা, নানার ফোনও শেষ। দাঁড়াও আমি দেখি।
একটু টক দিতে হবে, ফুচকা দিতে হবে। দাঁড়াও
হ্যাঁ ছিল,
ওয়াসিন তাই হ্যাঁ বাবা
তোমরা আগে নিয়ে নাও ভাইয়া, তোমাদের টিচার চলে আসবে তো। টক দিয়ে দিব, দাঁড়াও আমি ধরি, তুমি দাও। হ্যাঁ দাও, এ তানজিম নাও। মানে কি ও বড় বাটিতে নিবে না?
বাবা মটাই নিবে। তাই মেহমান আছে তোরা।
ও আচ্ছা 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 আচ্ছা,
তুমি দিয়ে নাও না একটু।
আমি বেশি খাবো না, চটপটি কম খাই আমি।
কেন?
আমার কাছে ফুচকাটা বেশি মজা লাগে।
আমারও ফুচকা মজা, তাহলে ফুচকা খাই তুমি তো।
ফুপু এটার মধ্যে না একটু পানি দিলে কিন্তু টক হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একটু পানি দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, বেটা কি সুন্দর সুন্দর।
সুন্দর করে দিচ্ছে একদম সাইজ মতন।
হ্যাঁ
আবার দেখো যে এইভাবেই তো ওই যে হোটেল টোটেল গুলাতে, রেস্টুরেন্ট গুলাতে দেয়,
হোটেলে, হ্যাঁ হ্যাঁ, ওই বেটা কাছে যে আপা যতবার ইলিশ খাবেন আমি আপনার এরকম করে খাইতে হ্যাঁ
খুব সুন্দর করে কেটে দিচ্ছে। ইলিশ মাছ ভাজতেছে ফুপু। আর এটা কি পোলাও হয়ে গেছে? পোলাও হয়ে গেছে। মুচমুচে পেঁয়াজ, শুকনা মরিচ ভাজা দিয়ে ইলিশ মাছ ভাজা, এটার মজাই আলাদা।
ইয়া অনাইজা, এই যে ইয়া আছে খাবা?
কি আছে?
আমাদের ডিনার রেডি, পোলাও, ইলিশ মাছ, তারপরে হচ্ছে রোস্ট, এখানে ভর্তা, মাছের ভর্তা না এটা, দুই রকম মাছের ভর্তা, তারপরে হচ্ছে ভাত, অনেক কিছু,
দুই রকম কই অনেক কিছু।
অনেক কিছুই, এগুলোই এনাফ।
হুম, ওই যে
অনাইজা তুমি আবার ওখানে গেছো কেন?
টিভি রিমোট না, টিভি চালাতে পারবে না ওরা।
না না পড়তেছে পড়ুক, তুমি দিতে পারো না ফুপু টিভি, খেয়ে নাও।
মোবাইল দেখো, মোবাইল দেখো তুমি। ও কার্টুন দেখা খায় মনে হয়।
না আমার ফোনে চার্জ নাই ফুপু, আমি তো ওখানে চার্জ দিতে যাব। আর মোবাইল দেখতে দেখতে খেতে হয় না, খাওয়ার সময় মোবাইল দেখতে হয় না।
নিয়ে আয়, কাঁচা প্লেট নিয়ে আয়।
সুন্দর করে নাও।
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে নাও। এলা বাপ, এটা হচ্ছে ভাইয়ের জন্য সাজাচ্ছে।
ভাইয়ের জন্য সাহায্য দিচ্ছে, বাবার জন্য সাহায্য দিচ্ছ।
হ্যাঁ, ভাইয়ের জন্য খাবার দাবার সাজায় দিচ্ছে।
এই আমি ওনাদের জন্য একটু দিয়ে দিলাম,
না,
দাও দাও, ওরা কালকে দুপুরে খাবে না।
পোলাও একটু দিয়ে দিই বেশি করে।
আর ওর মধ্যে আটবে সবজি?
আচ্ছা,
দুইটা বুবো।
ওরা দুপুরে খাবে, ওরা দুজন।
হয়েছে হয়েছে, আর দরকার নেই।
ওই দেখ,
ভূত ওদের জন্য দিয়ে দিচ্ছে।
না
ব্যাস, একটু ঝোল দিয়ে দাও খালি, আর দিও না, হচ্ছে ঝোল দিয়ে দাও শেষ।
হ্যাঁ
ফুপু তো কালকে চলে যাবে।
ফুল কালকে চলে যাবেন ট্রেনে?
হ্যাঁ, সকালে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ
টিকিট কাটে ওই যে বুফে যায়, বুফে যায় অনেক সময় দেখা যায় অ্যাটেন্ডেন্ট বললে ওরা দুইটা সিট আর কি, ওই যে ওদের সিট থাকে একটা, ওখানে বসায় দেয়, ওরকম দেয়।
ও ইনস্ট্যান্ট। হুম
দুই ঘন্টা তো লাগে, কষ্ট হয়।
হুম হুম, বেশি লাগে।
আর নাহলে নাতিন রে, নাতিনের জন্য ঠিকই রেখে দিবি।
হ্যাঁ, না খায়,
আবার পরে গেলে দেখা যায় লোকালে যাইতে হয়।
ঠিক বলছো।
ট্রেনে যাওয়াই ভালো বাসের চেয়ে।
মাছ কি দিয়ে দেবো দুইটা? কারণ বাসে পাঁচ ছয় ঘন্টা লাগে।
একটা একটা,
হুম।
একটা দিলাম না, পেঁয়াজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কারণ জুতা পরো মা, সুন্দর করে জুতা পরো। চলো আমরা বেরোই, অনেক রাত হয়ে হয়ে গেছে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। কি হয়েছে ওর জুতাতে? কি হয়েছে পায়েল?
তো উল্টা হয়ে গেছে।
উল্টা হয়ে গেছিল,
আচ্ছা ঠিক আচ্ছা, ওইটা উল্টো হলে কি হবে?
সুন্দর লাগে।
ওইটা উল্টা হয়ে গেছিল।
আপু তো করে।
আচ্ছা ঠিক আছে, আসো আসো।
বলতে বাই বাই বলো,
কে কিনে দিয়েছে স্যান্ডেলের সাথে তো?
ওই যে বৃষ্টির মধ্যে পড়ার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
Bye bye.
ধরো,
বাই বাই বলো। আবার এসো তুমি আসলে।
এটা পড়ছে ওই যে ওই ব্যাগের সাইড থেকে, ব্যাগটা সোজা করে ঠিক করে ধরো।
ব্যাগের সাইডে কি এগুলো?
ওর ওদের ক্লিপ, ওদের ক্লিপ চেনের মধ্যে নাও।
পাথর দিছে, পাথর। পাথর না।
এখনো কি রাস্তায় জ্যাম আছে? নাই। এইটুকুর মধ্যে সবসময় গাড়ি রিক্সার প্রেশার থাকবেই।
তোমরা কি এদিক দিয়ে এসেছিলা?
হ্যাঁ, আমাদেরকে কে নিয়ে আসছে তুমি জানো?
কে?
রিক্সা আব্বু কোনো রিক্সা পাচ্ছে না। হ্যাঁ, তারপরে নুরির বর একটা রিক্সা নিয়ে বেরোইছে পায়েল।
হ্যাঁ
তারপরে ওইটা তো উঠলাম, আব্বা কয় যে আপনি চালাইতে পারেন তো?
হ্যাঁ,
বলে কি আরে কে কত রিক্সা তোর আব্বা বলতেছে চালালে যান নিয়ে যান।
ও তো রিক্সাওয়ালাই।
পরে নুরির বর এসে আব্বা ভাড়াটা দিয়ে দিচ্ছে, ও এসে নামাই দিয়ে গেল।
হ্যাঁ, ও তো রিক্সাওয়ালাই।
আমার নানা অনেক ভালো, আমার নানা
আব্বা তো বা কখনো চালানো দেখেনি তো, আব্বা জানে যে ইয়াসিন চালায়, ওর ছেলে।
নানা নানি উপরে
বাসায় যাচ্ছি, রাত হয়ে গেছে অনেক। আর আজকে এখান থেকে বিদায়ও নিয়ে নিব, তাই না মা?
হ্যাঁ।
আমাদের আজকের ঘোরাঘুরি ভালোই হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
বাবা।